ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করলেন সোনাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। বিধায়ক সাজু জানান, তিনি ব্যক্তিগতভাবে শুরু থেকে এই বিলের বিরোধিতা করে আসছেন। সংখ্যাগরিষ্ঠ থাকায় বিজেপি লোকসভা এবং রাজ্যসভায় এই বিল পাশ করলেও বিভিন্ন সংগঠন এই বিলের বিরুদ্ধে সর্বোচ্চ ন্যায়ালয়ের দ্বারস্থ হয়েছেন। তিনি তার পক্ষে রয়েছেন বলে জানিয়েছেন। তিনি বলেন, ওয়াকফ সম্পত্তি হলো সংখ্যালঘু মুসলিমদের দান করা সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা মহৎ উদ্দেশ্য নিয়ে সমাজের উন্নয়নের কথা মাথায় রেখে এগুলো দান করেছেন। এগুলির উপর বিজেপি সরকারের হস্তক্ষেপ কোনো অবস্থায় মানা যায় না বলে তিনি জানিয়েছেন। শুক্রবার থেকে মুসলিম সংগঠনের ডাকা আ"ন্দোলনকে পূর্ণ সমর্থন জানিয়েছেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু।
যে ঘটনা হয়েছে লাস্ট পার্লামেন্টে, যে আমাদের ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট যেটা আনা হয়েছে এবং বিল যেভাবে পাস করা হয়েছে, তার বিরুদ্ধে, ওয়াকফ বিলের বিরুদ্ধে যেভাবে ওনারা গর্জে উঠেছেন এবং আমার হিসাবে প্রথম বরাক উপত্যকায় এটা ধর্ণা কার্যসূচি আরম্ভ করেন আমার এই বাপন ভাই ওনার সহযোগীদের নিয়ে। প্রথমে আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমি ব্যক্তিগতভাবে আমরা বিভিন্ন ফোরামে এই বিলের প্রথম থেকেই বিরোধিতা করে আসছি। সংখ্যার বলে ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকার সেটাকে পাস করে নিয়েছে। রাজনীতি গণতান্ত্রিক প্রক্রিয়া এটা হয়ে থাকে। ওনারা সংখ্যা বলে আজকে করেছেন, কালকে যদি সময় সুযোগ আছে সংখ্যার বলে আসলে সেটা আবার বাতিল করা হবে, সেটাই গণতন্ত্রের বিউটি। কিন্তু একটা কথা এখানে, হান্ড্রেড পার্সেন্ট চ্যারিটির জন্য যে উদ্দেশ্য, যে হার্ট, ওয়াকফের যে হার্ট ছিল, এই যে কারণে দেওয়া হয়েছিল, সেই একেবারে এটা মহৎ উদ্দেশ্য এই ওয়াকফ সম্পত্তিগুলোর পেছনে। যদি কোনো কোনো পরিবার, কোনো ব্যক্তি যদি ওনার সম্পত্তি যদি ওয়াকফে দেন, সেখানে ক্লজ থাকে যে আমার এই সম্পত্তির আয় থেকে গরিবদের পড়াশোনা হোক, মাদ্রাসা শিক্ষা হোক, মসজিদে হোক, ধর্মীয় সামাজিক কাজে, ভালো কাজে মানুষের জন্য ব্যবহার করার জন্য। কিন্তু আশ্চর্যের কথা, সরকার সেই ব্যক্তিগত সম্পত্তিগুলোর উপরও হস্তক্ষেপ করেছে। ব্যক্তিগত স্বাধীনতার উপরে আমি আজকে যদি দান করতে হয়, আমি কি কাউকে জিজ্ঞেস করে দান করব? কিন্তু সরকার এমনটাই করেছে যে আপনি যা করবেন তা আমাকে। তাহলে আমি খাওয়া দাওয়া নিয়ে তো শুরু করেছে, এখন সয় সম্পত্তি নিয়ে দান খয়রাত নিয়েও সরকার আজকের দিনে ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করছে। এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত দুঃখের কথা। ভারতবর্ষের মতো দেশে এটা সত্যি নিন্দনীয়। শুধু সোনাই থেকে যে বরাক উপত্যকার আন্দোলনের ধর্ণা কার্যসূচি হয়েছে সেটা না, সমস্ত আসামে হচ্ছে, সারা ভারতবর্ষে হচ্ছে। বিভিন্ন সংগঠন বিভিন্ন সংগঠন জমিয়ত উলামা হিন্দ সহ প্রত্যেকেই সেটার বিরোধিতা করছেন। স্টুডেন্ট ফ্রন্টে করছে, আমসুয়ে হোক আসামে করছে, অন্যান্য বিভিন্ন দল সংগঠন করছে। আমরা ইউডিএফ দল, অন্যান্য রাজনৈতিক দল, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ প্রতিজন মানুষ প্রতিজন মানুষ এটার বিরোধিতা করছে। আর আমি আশা করি এটা একটা কন্টিনিউ প্রসেস হতে হবে। আমরা আবেগের বসে একদিন করে বসে থাকলে হবে না। আমি আগামী দিনে আমার আলিম উলামা সমাজ যেভাবে প্রত্যেক জুম্মায় সেটার বিপক্ষে দোয়া এবং সেটার বিপক্ষে জনমত গড়ার জন্য আমরা সিম্বলিক প্রতিবাদ হিসাবে প্রত্যেক মসজিদে আমরা জুম্মা এখন আমরা কালো বেজ হাতে পরে যাওয়া হয় সেটা আমরা করব। এবং প্রত্যেক জুম্মাতে প্রত্যেক মসজিদের আলিম সমাজকে, উলামা সমাজকে, স্বাধীনতা আন্দোলনে আলিমরা যে বলিষ্ঠ ভূমিকা নিয়েছিলেন আমি আহ্বান করব এবং জমিয়ত সেটা করে যাচ্ছেন, All India Personal Muslim Law Board সেটা করে যাচ্ছেন। তো আমি আবার আলিম সমাজকে দেরকে অনুরোধ করব তার জন্য দোয়া করার জন্য, এই বিল যাতে সুপ্রিম কোর্টে সেটাকে রিজেক্ট করে, এই আহ্বান রেখে এবং আবারও আমি ওয়াইসি ফ্যান্স ক্লাব সোনাই পাপনদেরকে ধন্যবাদ জানাই এই প্রতিবাদী কার্যসূচির জন্য। সোনাই সব সময় সব সময় সোনাই একটা ভালো প্রতিবাদী সত্তা, পুরা সোনাইটাই এটা প্রতিবাদ করার একটা উর্বর ভূমি, সেখান থেকেই বিভিন্ন অন্যায়ের প্রতিবাদে সব সময় মানুষ গর্জে ওঠেন। আগামী দিনে সেটা করবেন এই বলে আমি প্রত্যেক ভারতবর্ষের সুনাগরিককে, ধর্মনিরপেক্ষ মানুষকে আমি আহ্বান জানাই, শুধু সোনাই কাছাড় আসাম নয়, সারা ভারতবর্ষের মানুষ যাতে এই বিলের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং হাইকোর্ট সরকার যাতে বাধ্য হয় রিথিঙ্ক করতে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।